বৃষ্টি ছাড়া কি পানি দেওয়ার সিস্টেম নাই? দেখেন কি শক্ত মোটা মোটা ধান। সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো খৈনটা একটু আগে সেচলো, মূলত এখান থেকে পানি দিছে ওইখানে জমিতে। সো এখানে হচ্ছে মূলত চৈত্র মাস, যে কারণে চতুর্দিকে ফাটা অবস্থা। এদিকে হচ্ছে খৈন আছে, আর দেখেন কি পরিমাণ ফাটা ফাটছে খৈনগুলা। ইন্নালিল্লাহ, মানে এগুলো হচ্ছে কইন যেখানে পানি থাকে, যে পাশে একটু পানি আছে অল্প, এটাও খৈনের অংশ, কিন্তু এটা ফাইটে গেছে। তাহলে ধান ক্ষেতগুলা না জানি কীরকম ফাটছে, যদিও যাই নাই ভিতরে চেক করি নাই। তো এখান থেকে মূলত পানি দিছিল, এই সুবাদে এটা সেচা হয়। এবং একটু আগে একজনে মাছ ধরে নিয়ে গেছে। যে পাশে মেশিন আছে, মেশিন দিয়ে অলরেডি পানি দিচ্ছে অন্য অন্য ক্ষেতে। মানে পানির প্রচুর অভাব, বৃষ্টিও হচ্ছে না, তো এই কারণে যে খৈনগুলো সেচে সেচে পানি দিচ্ছে এবং অল্প অল্প পানি, মানে যার খৈন আছে সে পানি দিতে পারতেছে, আর যার খৈন নাই সে কিন্তু পানি দিতে পারতেছে না। কারণ একজনের খৈন থেকে আরেকজনকে পানি দিবেও না, এবং পানি কিন্তু নেই, প্রায় নেই বললেই চলে। দেখেন কি একটা শুকনো অবস্থা। এগুলো কিন্তু খৈনে যে ডাল দিয়ে রাখছে মাছের জন্য, এটাতে অল্প একটু আছে, মানে 2-4 আঙ্গুল, মানে কোনো সিটা হইব না, ক্ষেতের এক কোনায় উপরে থাকবো। এই যে এত এত জমি সব কিন্তু পানি শূন্য অবস্থায়, পানির জন্য হাহাকার করতেছে। জাস্ট একটু যদি বৃষ্টি হয় বা একটু পানি পাইলেই তাদের মানে যে ধানের ছড়াগুলা কিন্তু বের হয়ে যাবে সব, আর পানি নাই বলেই কিন্তু এখনো বের হতে পারছে না। এদিকে দেখা যাচ্ছে একটা ক্ষেত, এটা অলরেডি প্রায় পাইকা গেছে এবং বেশ কিছু ক্ষেত কিন্তু পাকা শুরু হয়ে গেছে, কাটাও কাইটাও ফেলছে কিন্তু অনেকগুলো ক্ষেত দেখলাম। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে ধান কাটার ভিডিও শেয়ার করব। তো এদিকে দেখেন কেউ একজন সড়কের পাশে, এই খৈনটা হচ্ছে তার, তো সড়কের পাশে হচ্ছে লাউ গাছ লাগাই দিছে এবং কি সুন্দর সুন্দর লাউয়ের ফুল ফুটছে। মানে লাউ খাইতে পারুক না পারুক, লাউয়ের পাতা ফুল এগুলো ফুল দিয়ে কিন্তু খাওয়া যাবে, বড়া বানায়া বড়া বানানো যায় লাউয়ের ফুল দিয়ে, এগুলো মিষ্টি লাউ দেওয়া যায়। যে হাওর দেখে গরুর জন্য ঘাস নিয়ে যাচ্ছেন, উনি মূলত অনেক দূর থেকে আসছেন, আরও লোকজন আসতেছে দেখা যায়। বাবা গো, একটু নিচে নামে দেখায় আপনাদেরকে, মানে দেখেন মাটিটা কি শক্ত, চৈত্র মাসের মাটি এরকমই থাকবে শক্ত।
তো এই হচ্ছে ধান ক্ষেত, যেটা পাইকা গেছে অলরেডি, এবং অন্যান্য মানুষের ক্ষেত কাটাও শেষ। মোটামুটি ধানগুলো ভালোই হয়েছে, মোটা মোটা দেখা যায় মাশাআল্লাহ। দেখেন কি শক্ত মোটা মোটা ধান, চমৎকার। এই কোনটা ফিরছে 2 দিন আগে, এবং এদিকেও দেখা যাচ্ছে একটু ফানি আছে, এবং এদিকে দেখছিলাম মাছও আছে, কিন্তু শেষা হয় নাই, দু একবার হয়তো শেষা হয়েছে। প্রতিদিন এভাবেই গ্রামের দৃশ্যগুলো দেখা যায়, বিকেলবেলা সকালবেলা সারাদিনই মোটামুটি পড়ে চোখে, তারপরে হচ্ছে বিকেলবেলা একটু বেশি পড়ে, কারণ সবাই গরু নিয়ে ছাগল নিয়ে বাড়ি ফেরে। এটা হচ্ছে আমাদের 3 বছর বা 4 বছর যাবত পাচ্ছি এই সড়কটা, এর আগে এটা ভাঙ্গা ছিল প্রায়। যে একটু আগে মুরব্বী খেতে পানি দিছে, দিয়ে এখন পাইপ, লুজ পাইপ এবং শক্ত পাইপটা নিয়ে যাচ্ছে, যেগুলো দিয়ে পানি দেওয়া হয়। আশা করি অনেক চিনেন। ওই দূরে হচ্ছে আমাদের গ্রামে একটা প্রকল্প আছে, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে সৌরবিদ্যুৎ প্রকল্প, মানে যেখানে সৌরবিদ্যুতের মাধ্যমে পানি, মানে পানির একটা মোটর বা পানির পাম্প মাটির নিচ থেকে, ওখানে তো বিদ্যুতের কোনো লাইন নেই, এই জন্য হচ্ছে সৌরবিদ্যুতের মাধ্যমে সূর্যের তাপের মাধ্যমে পানি বের করা হয় ওইখানটায়। এই যে গরুটা এখানে ডিগরা দিছে, মানে এখানে যে রাখছে, ঘাস কিন্তু নাই, কারণ বৃষ্টি নাই, ঘাস কোন জায়গা থেকে আসবে? এখন সব কিন্তু সাদা সাদা, তো এখানে খাওয়ার তেমন কিছুই নাই। তারপর একটু দিয়ে রাখলো, যদি মানে আলু বাতাসটাও যদি লাগে এরপর একটু লাভ আছে, এরকম বিষয়। গৃহস্থ মানুষ গরু গোয়ালে রাখতে পারে না, যারা গরুর খামার করে তারা হচ্ছে গোয়ালে রাখে, রাইখাই করে গরু পালন করে। গৃহস্থ মানুষ হচ্ছে একটু বাইরে বাইরে রাখে। এগুলো হয়তো শেষা কয়েকবার করে শেষ হয়েছে। এই আমাদের আরেকজন গৃহস্থ, এই গৃহস্থ যাচ্ছেন হচ্ছে ঘাস আনার জন্য, হয়তো সন্ধ্যাবেলা মূলত এখন ডেঙ্গা কাটতে আনবো, ঘাস আনলে দেরি হয় বেশি, ঘাস পাওয়া যায় না, তো শর্টকাটে ডেঙ্গা কাটতে নিয়ে আইবো। তো প্রতিদিন বিকেলবেলা এখানে আসি হাঁটতে, তাছাড়া কোনো কাজ নাই, তেমন কাজ নাই দেখে এখানে হাঁটি, কাজ থাকলে তো বিকেলবেলাও বের হওয়া যায় না। এদিকে কি অবস্থা একটু দেখি।
তো এই খৈনটা প্রায় শেষা হয়ে যাইব, হয়তো সেচতেও পারে এটা, যদি মাছ কিছু পায় তো পাইলো। মূলত পানি দিচ্ছে খেতে, খৈন সেচাটা মুখ্য বিষয় নয়। এ হচ্ছে কাকতারুয়া, ধান ক্ষেতের মাঝখানে টানিয়ে রাখছে কাকতারুয়া, যদিও দেখা যায় না, একটু বড় করে দেওয়ার দরকার ছিল। এগুলো হচ্ছে দিলে উপকার হচ্ছে আপনার, এটাতে বিভিন্ন পাখি আছে, পাখিগুলো আসে এসে বসে, এবং ধান ক্ষেতের কিছু পোকা আছে, এই পোকাগুলো খায়। দেখা দেখা আপনি আমি চোখে দেখবো না পোকাগুলোকে, কিন্তু পাখিরা ঠিকই দেখে নেবে তাদের খাবার ক্ষেত। এই হলো বিষয়। ওই পাশে এক গৃহস্থ বেড়া দেখা যায়। এ ধান হয়েছে, ভালো হয়েছে। ফানি কাকাকে ফানি আরো দেওয়া লাগবো? বৃষ্টি ছাড়া কি পানি দেওয়ার সিস্টেম নাই? যে পানিটা দেওয়া যায় না, একটা কোনাও পড়তো না। না, ধানটা মাশাল্লাহ ভালো হয়েছে, কালা দেখা যায় এখনো। আর একটু বৃষ্টি হইলে ধানগুলা মোটা মোটা হইতো। হ্যাঁ, চাললি বৃষ্টি না হইলে চিকন চিকনে থাকবো। তো ওনারা হচ্ছে সারা বছরের খোরাক এখানে থাকে, এখানে যার যে কটা জমি আছে এগুলো নিয়ে চিন্তা থাকে। দেখেন মানে বৃষ্টি নাই বলে মানে খেতটা দেখতেছে, আমার খাগা লাগে। সাব্বির গেছে গা? কোন জায়গায় গেছে? ঢাকা না ময়মনসিং?
ঢাকায় কোন জায়গায় গেছে?
ত্রিশাল,
না, এটা
নারায়ণগঞ্জ।
কইছে কইছে কইলে মনে নেই।
যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদিও গ্রামে কিছু নেই দেখানোর মতো, তারপর এরকম টুকটাক গ্রামের বিষয় নিয়ে একটু ভিডিও করলাম। জানি না চ্যানেলটা কোনো দিন গ্রো করে কি না, তো ইনশাল্লাহ চেষ্টা থাকবে, অনেক চেষ্টা চালিয়ে যাব এবং দেখবো ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি কোনোদিন গ্রো করিয়ে দেন চ্যানেলটা, সে আশায় থাকবো। ওকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। একটা মাছ দেখা যায়, সেটা ধরবো এখন ইনশাল্লাহ। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।